ছিলেন সৈয়দা রিজওয়ানা হাসান, উনি বন, পরিবেশ এবং ক্লাইমেট চেঞ্জ অ্যাডভাইজার এবং ওয়াটার রিসোর্সেস এবং তথ্য ব্রডকাস্ট অ্যাডভাইজার উনি ছিলেন, এবং মোস্তফা সারোয়ার ফারুকী আমাদের কালচারাল অ্যাডভাইজার, এনারা তিনজন ছিলেন। তো আমি আহ্বান করব বিচারপতি শামীম হাসনাইনকে তাদের ফাইন্ডিংস এর উপর আপনাদেরকে তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মনে হচ্ছে জাতীয় নির্বাচন তদন্ত কমিশন 2014, 2018, 2024, এই কমিশনটা এস্টাবলিশ করা হয় জুলাই মাসের 29 তারিখ, গত জুলাই। এটার টাইম ফ্রেম ছিল 4 মাস, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, নভেম্বর পর্যন্ত, নভেম্বর 30। তারপরে এক মাস অক্টোবর ছিল, অক্টোবর তারপরে এক মাস এক্সটেন্ড করা হলো। তো টার্মস অফ রেফারেন্স ছিল যে এই তিনটা ইলেকশনে অনেক ধরনের ক্রিটিসিজম এসছে, দেশে বিদেশে বাইরে থেকে অনেকে অ্যানালাইজ করেছে, এটা সেই লেজিটিমেসিটা ছিল না। আর এটা নিয়ে অনেক ক্রিটিসিজম, অনেক পাবলিকেশনস আছে যেগুলো এই তো কেউ কেউ বলেছে it was the end of democracy in Bangladesh. এবং এই সমস্ত এলিগেশনসের ব্যাকগ্রাউন্ড রেখে এই কমিশনটা করা হয়। তো আমরা এই ইনভেস্টিগেশন বলেন, it was done under the Commissions of Public Inquiry Act 1956, এই আইনের আন্ডারে করা হয়েছে। এবং এই পাবলিক ইনকোয়ারি কমিশন হিসেবে আমাদের দায়িত্ব ছিল কিছু হিয়ারিং করা, রিসার্চ করা, যারা যারা ইনভলভ ছিল তাদেরকে ডেকে তাদেরকে ইন্টারোগেট করা এবং সার্ভে করা, পাবলিক ওপিনিয়ন পোল নেওয়া। তো আমরা আর আরেকটা হচ্ছে এক্সিস্টিং লিটারেচার। এক্সিস্টিং লিটারেচার বলতে অনেকগুলো পাবলিকেশনস যেগুলো এসছে, যেগুলো আমরা কভার করতে হয়েছে। প্রথমেই 2014 সালের ইলেকশনটা, এর উপরে আপনার US Department of State public statements and country reports আছে অন 2014 পোলস। তারপর Commonwealth statement and commentary January 2014 vote, এর উপরে এসছে 2014 ইলেকশনের ব্যাপারে। হিউম্যান রাইটস ওয়াচ রিপোর্ট এসছে Democracy in the Crossfire, Violence, Intimidation and Electoral Abuses around the 2014 vote. তারপরে 2018 সালে এসছে হিউম্যান রাইটস ওয়াচের এসছে Creating Panic, Documented Pre Election Crackdown. তারপরে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল TIB, তাদের একটা পাবলিকেশন এসছে Election Process Tracking Post 2018 Analysis and EPT Data Set.
আর UK parliament and other government ব্রিফিংগুলো তাদের, সেগুলো পাবলিশড হয়েছে, সেটা ছিল 2018 সালের। আর 2024 সালের European Union election expert mission এসেছিল, তাদের ফাইনাল রিপোর্টটা এই সমস্ত কভার করেছে যে কীরকম অনিয়ম হয়েছে, অনেক প্রি ইলেকশন ভায়োলেন্স হয়েছে, ইলেকট্রাল ম্যানিপুলেশন হয়েছে, তারপরে একটা দলকে জেতাবার জন্যে কত ধরনের স্ট্র্যাটেজিস ছিল সেইগুলো। তো এইগুলো আমরা এক্সামিন করেছি। তারপরে লোকাল ডোমেস্টিক রিপোর্টস যেগুলো আছে, ইন্টারন্যাশনাল রিপোর্টস, এগুলো আমরা সব কালেক্ট করে আমরা একটা প্রেজেন্ট আপনার লিটারেচার রিসার্চ করেছি। তারপরে আমাদের আরেকটা স্টেজ ছিল, সেটাতে আমরা নোটিশ দিয়েছি যারা যারা স্টেক হোল্ডার্স ছিল এবং যারা এর মধ্যে যারা পার্টিসিপেট করেছে এই ইলেকশন ম্যানিপুলেশনে, যেমন ইলেকশন কমিশনের কিছু কিছু কর্মকর্তাবৃন্দ, তারপরে
Returning officer,
সেই রিটার্নিং অফিসার, তারপর এই পুলিশের যেটা আপনার ওই যে ওই যারা যারা এসপি লেভেলে বেশিরভাগ যারা এই ডিস্ট্রিক্টে কাজ করেছেন, law enforcing agencies in general, তারপরে আর্মির একটা সেকশন আছে এখানে, আর্মি আর্ম ফোর্সেস বলবো, তারপরে এই ইন্টেলিজেন্স এজেন্সিস, গোয়েন্দা অর্গানাইজেশন যেগুলো আছে, এনএসআই, ডিজিএফআই, স্পেশাল ব্রাঞ্চ, এইগুলো ওনাদেরকে আমরা ডেকে
police,
একটা অংশ।
এক অংশ তাদেরকে ডেকে আমরা ইন্টারোগেট করেছি, ইন্টারভিউ করেছি। আমাদের পারপাস ছিল তাদের কাছ থেকে তথ্য নেওয়া। আবার কোনো কোনো সময় আবার যাদের সম্বন্ধে এলিগেশন এসছে আমরা তাদেরকে ইন্টারোগেট করে তথ্য বার করার চেষ্টা করেছি, আসলে কি ঘটেছে এটা জানার চেষ্টা করেছি।
আমরা ঢাকার বাইরেও গিয়েছি।
ঢাকার বাইরে আমাদের দুটো টিম গেছেন, একটা ঢাকা, আরেকটা ঢাকা শহরে তো করাই হয়েছে, চিটাগংয়ে করেছে, যেটা আমাদের এখানে মেম্বার ডক্টর আব্দুল আলিম আর তাজরিয়ান, ব্যারিস্টার তাজরিয়ান, ওনারা গেছেন চিটাগং ঢাকা। আর এছাড়া এদিকে আমাদের যে যারা যারা অ্যাভেলেবল ছিল তাদেরকে আমরা রেখেছি। আর আমরা ইয়েতেও গেছি, আমরা ওই ঢাকা সেন্ট্রাল জেলে যারা ওখানে এখন আছেন, অনেকেই যারা এই ব্যাপারে ইনভলভ ছিল তারা এখন ওখানে ইন্টার্ড অবস্থায়, তাদেরকে আমরা ইন্টারোগেট করেছি। আর কাশিমপুর জেলেও গেছি আমরা, ওখানে আমরা chief election commissioner, election commissioner, তারপরে আপনার police IC, inspector general of police কয়েক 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 টার্মের, তারপরে ওখানে প্রাক্তন চিফ জাস্টিস, ওনাকে আমরা ইন্টারোগেট করেছি।
IGS.
ইন্টারোগেট বলবো না, ওনার সঙ্গে আমরা আলোচনা করেছি টু গেট ফিডব্যাক, ভেতরে কি হয়েছে একটা ইনসাইট পাওয়ার জন্য। তো আমাদের ফাইন্ডিংসগুলো আমরা এখানে আমাদের রিপোর্টে এসছে, এগুলোর কপি এক সেট আপনাকে সবাইকে দেওয়া হবে। It's It's here with me, তো সেই জন্য আমি পুরো ডিটেলটা পড়বো না। তবে আমি জেনারেলি আপনাকে একটু যেটা আমাদের findings preliminary, in very short, briefly আমি বলছি সেটা হচ্ছে এই 2014, 2018 আর 2024-এর ইলেকশন, তিনটা ইলেকশন বটে, কিন্তু এটার মাস্টার প্ল্যান কিন্তু একটা। এই মাস্টার প্ল্যানটা হয়েছে 2008 সালের পরে, যখন ফার্স্ট ইলেকশনটা হলো, যখন 2008 সালে আর্মিদের আন্ডারে, ওই সময় কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল। ওই ইলেকশনের পরে অনেক যে কারণ সেগুলোর মধ্যে যাচ্ছি না, কারণ ওটা আমাদের টার্মস অফ রেফারেন্সে ছিল না, কিন্তু ওখান থেকেই একটা স্ট্র্যাটেজি ছিল যে কেয়ারটেকার গভর্নমেন্টটাকে বাতিল করা। কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা বাতিল করার জন্য 2011 15 15th অ্যামেন্ডমেন্টে ওটা বাতিল করা হয়। এবং আপনারা জানেন কারা কারা ছিলেন, আমি স্পেসিফিক্যালি এই মুহূর্তে সবার নাম বলছি না, রিপোর্টে সব এসছে। এবং ওই সময় কেয়ারটেকার গভর্নমেন্টটা বাতিল করার পিছনে একটা লং টার্ম স্ট্র্যাটেজি ছিল। সেই লং টার্ম স্ট্র্যাটেজি হচ্ছে ইভেনচুয়ালি যে রুলিং পার্টি যতদিন ক্ষমতায় থাকতে পারে যে কোনো স্ট্র্যাটেজিতে, যে কোনোভাবে। এখন তার জন্য caretaker government was road block, একটা বাধা ছিল। ওই সিস্টেমটা বাতিল করার পরে যে ইলেকশনটা হলো, তখন ইলেকশন কমিশন যেগুলো কমিশনের অ্যাপয়েন্টমেন্টসগুলো, এগুলো একটা নন ট্রান্সপ্যারেন্ট একটা পদ্ধতিতে সবাই এসছে। And many of them, I may say so, কারণ রিপোর্টেও এসছে এবং আমাদের ফাইন্ডিংসেও এসছে, they were frankly তারা ল্যাকিজ অফ the government, বেছে বেছে যাদের নিজেদের লোকদেরকে নিয়ে ইলেকশন কমিশনগুলো গঠন করা হয়। এবং ইলেকশন কমিশন যেভাবে ইলেকশনটা কন্ডাক্ট করে, এর পুরোটাই ছিল under the guidance of the bureaucracy, under the civil government. এবং সিভিল গভর্নমেন্ট যে আগে থেকে সেটা একটা কলোনিয়াল সিস্টেমের মতো হয়েছে, কারণ সে ব্রিটিশ আমলে যে সিভিল গভর্নমেন্ট ছিল, তারা ছিল একটা কলোনিকে তারা শাসন করার জন্য একটা বাইরের শক্তি, তারা এসে কলোনিকে ব্রিটিশ ইন্ডিয়া তারা শাসন করছে। পাকিস্তান আমলেও সিভিল সার্ভিস অফ পাকিস্তান ছিল, এখানেও আমাদের এখানে বিসিএস আছে, কিন্তু এখানে অনেক ব্রিলিয়ান্ট অফিসার আছে। ব্রিলিয়ান্ট অফিসারগুলোকে বাইপাস করে কিছু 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 ল্যাকিজ যারা প্রো গভর্নমেন্ট এবং তাদেরকে যে কোনোভাবে মোটিভেশন, ফাইন্যান্সিয়াল মোটিভেশন হতে পারে, তারপর পার্সোনাল সেলফ অ্যাগ্রান্ডাইজমেন্ট, এই সমস্ত মোটিভেশন দিয়ে এন্টায়ার সিভিল গভর্নমেন্টটা they took over control of the electoral mechanism.
এই ইলেকট্রাল মেকানিজমটা কন্ট্রোল করার জন্যে আমাদের যে ব্যুরোক্রেসি, যেটা বাংলা ভাষায় আমলা বলা হয়, একটা গালির মতো শোনা যায় যদিও, বাট it's fact. এনারা ডেপুটি কমিশনার, ডিসিরা ইউজুয়ালি তারা কন্ডাক্ট করতেন ডিস্ট্রিক্ট লেভেল, আর যারা ওই নিচের দিকে তাদেরকে কন্ট্রোল করা হতো through a process of reward system. এবং ইলেকশনটা directly under the returning officer, তার কন্ট্রোলটাই ম্যাক্সিমাম ছিল। আর ইলেকশন কমিশন কাগজে কলমে খুবই পাওয়ারফুল একটা অর্গানাইজেশন, কারণ কনস্টিটিউশনাল অর্গানাইজেশন এটা। কনস্টিটিউশন যেভাবে ক্রিয়েট করেছে, এই ইলেকশন কমিশনের ক্ষমতাটা ইন্ডিয়াতে যেরকম অনেক সম্মান করা হয়, এবং ইন্ডিয়ান ইলেকশন কমিশন ইলেকশনের সময় যদি কোনো কথা বলতে চায় সবাই শোনে। আমাদের এখানে ইলেকশন কমিশনটা এমন হয়ে গেছে, it has become a puppet, এবং এই পাপেটকে দিয়ে ইলেকশন করানো হতো থ্রু the bureaucracy. আমাদের এখানে মেম্বারদের মধ্যে আমাদের একজন প্রাক্তন সচিব আছেন, ওনার ফার্স্ট হ্যান্ড নলেজ আছে, উনি আমাদের সাথে শেয়ার করেছেন, করবেন আপনাদের সাথে যদি আপনারা শুনতে চান। আর হচ্ছে এই বিউরোক্রেসির রোলটা বড় একটা চ্যাপ্টার আমাদের রিপোর্টে এসছে, এটা একটা। আরেকটা হচ্ছে যে এই যে তিনটা ইলেকশন যদিও একটা মাস্টার প্ল্যানের আন্ডারে হয়, তিনটা তিন রকম ইলেকশন ছিল। 2014টা ছিল নন পার্টিসিপেটরি, 151 জন, 153 জন তার পার্টিসিপেট করে নাই, তারপরে আনকন্টেস্টেড চলে গেছে।
53,
আবার ওদিকে 149,
147।
147।
147, 147 তারা ওখানে পার্টিসিপেট করেছে। বাট তারপরে কি হয়েছে, প্রি ইলেকশন ভায়োলেন্স হয়েছে, প্রি ইলেকশন অ্যারেস্ট হয়েছে, ক্যাম্পেইন রেস্ট্রিকশন করে দিয়েছে বিভিন্ন জায়গায়, তারপরে ভয় দেখানো হয়েছে, ভয়ভীতি, ইন্টিমিডেশন, তারপরে ব্যালট স্টাফিং করা হয়েছে, ভোট কাউন্টিং ইরেগুলারিটিস হয়েছে। এইগুলো পদ্ধতিতে 2014টা ইলেকশনটা রুলিং পার্টি জিতে গেল। 2018-এ যখন দেখা গেল যে ইলেকশন নন পার্টিসিপেটরি হয়ে গেছে, আর কেউ আসছে না, তখন একটা উদ্যোগ নেওয়া হলো বাই the ruling party. তখন তারা সবাইকে ইনভাইট করলো, সবাই আসলো ইলেকশনে। আসার পরে যেই বিশ্বাস নিয়ে তারা এসেছিল সেটা that was futile, তার কারণ তখন ভায়োলেন্সটা বেড়ে গেল।
হাত ছিল দেখি।
ওই সময় ওই মামলা, শত শত মামলা দেওয়া হলো, তাদেরকে কাউ অ্যারেস্ট, গুম, এই সমস্ত শুরু হয়ে গেল তখন। তারপরে আপনার ওই যে কোর্টে গেলে জামিন দেওয়া হতো না। তার মানে judiciary was also an active participant, but a silent participant. আর 2024-এ কি হলো, ইলেকশনে আবার কেউ পার্টিসিপেট না করার দরুন কিছু ডামি ক্যান্ডিডেট দিয়ে একটা সাজানো একটা নির্বাচন, সেটা আপনারা সবাই জানেন, নতুন কথা না, this is nothing new.
কোনো প্রশ্ন না নেই দরকার, না করে দাও, কোনো প্রশ্ন না করে সেক্রেটারি না করে দাও।
তো আমাদের ফাইন্ডিংসটা হচ্ছে এইগুলো কতটুকু রিয়ালিটি বেসড, এই যে এলিগেশনসগুলো কতটুকু সত্য আমরা এগুলোই বার করার জন্য আমাদের এই কমিশনটা হয়েছে। আমরা এই কমিশন যেভাবে কাজ করেছি তাতে আমরা প্রথমত বললাম যে যে সমস্ত রিপোর্ট এসছে সেগুলো অ্যানালাইজ করেছি। সেকেন্ড, আমরা অনেককে নোটিশ দিয়েছি, তারা আমাদের কাছে এসছেন, আমরা শুনানি করেছি। শুনানি করতে গিয়ে আমাদের অনেক সমস্যা হয়েছে, অনেকে আসে নাই, অনেকে বিভিন্ন এক্সকিউজ দিয়ে তারা টাইম নিয়ে গেছে সময় পার করার জন্যে, পলাতক।
কেউ পলাতক, পলাতক,
তারপরে আমরা নোটিশ পাঠালাম আমরা ডিজিএফআইকে নোটিশ পাঠালাম, তো ওনারা জবাব দিয়েছেন, জবাব দিয়ে কিন্তু বললেন যে এনারা সব ট্রান্সফার হয়ে গেছে, এনাদের অন্য জায়গায় পোস্টিং হয়ে গেছে, কারো ঠিকানা নাই। তো আমরা একটু একটু সমস্যা, কাউকে আনতে পারছিলাম না। এনএসআই আমাদের সাথে কোঅপারেট করেছে, কিছু তথ্য আমরা বের করতে পেরেছি। আর যে ইলেকশন কমিশনের ভিতর থেকে কিছু তথ্য বেরিয়ে এসছে কিভাবে হয়েছে এই ব্যাপারে, অনেক হিউজ করাপশন হয়েছে আপনার ইয়ে নিয়ে, ওই যে আপনার
ইভিএম
ইভিএম।
ইলেকট্রনিক ভোটিং মেশিনস, সে ব্যাপারে আমার এখানে মেম্বার আছেন, উনি বলবেন, he is an expert on the subject.
শেষ করুন।
আর এইগুলো ছাড়া
সংক্ষেপ, রিপোর্টে সব পাবেন আপনারা।
আমরা
রিপোর্টে সবই আছে, কিন্তু আরো কিছু বলি আপনাকে যেটা নাকি একটু দুঃখজনক।
স্যার, তিনটা ইলেকশনের জিস্ট কি কি ফাইন্ডিংস, জাস্ট জিস্ট একটু বলে দেন, এই যে আপনি যেটা লিখেছেন।
ওই যে তিনটা পয়েন্ট, ওই তিনটা পয়েন্ট বললেন, হ্যাঁ, ওই যে
ওই তিনটেই
একটা
তিনটা পয়েন্ট আপনি রিড আউট করেন।
একদম।
এই যে স্যার, এই যে এটা, এই যে এটা।
হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ ওখান থেকে। আর আমরা কোনো প্রশ্ন নেব না, দরকার নেই।
না না, প্রশ্ন না, না, প্রশ্ন
আচ্ছা, এই পয়েন্টসগুলো আমি আমার মেম্বার শামীম আল মামুনকে আমি দেবো অ্যান্সার করার জন্য। আমি তার আগে একটু কনক্লুড করছি যে এর মধ্যে আমরা অনেক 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 সেটব্যাকস হয়েছে, কারণ এক ফাঁকে আমাদের অর্গানাইজেশন ইনফিল্ট্রেট করা হলো।
আবার।
একজন Awami League এর এক নেতার মেয়ে, সে আমাদের এখানে আসলো, পোস্টিং হলো এবং ওই ইলেকশন কমিশন থেকে পোস্টেড করা হলো।
এইটা না বললেও হতো, এটা বলা দরকার আছে কোনো?
যেদিকে যে আমরা অনেক তথ্য পার হয়ে যাচ্ছে, আমরা জানি না কিভাবে হচ্ছে। আর তারপরে অনেক কিছু জিনিস আমাদের।